আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রচণ্ড গরম, সকলেই একটু কম দামে ভালো AC খুঁজছেন। আর ভালো AC মানেই হচ্ছে Gree AC. যাদের একটু বাজেট আছে এবং স্বস্তিরে AC চালাতে চাচ্ছেন, যে এসিটি লম্বা পনেরো বিশ বছর চলবে, কোনো লিক হবে না, আপনাকে বিরক্ত করবে না এবং সবচেয়ে ভালো একটি AC এবং দ্রুততম সময় রুম ঠান্ডা করবে, সেই রকম একটি AC নিয়ে আসলাম গ্রি ব্র্যান্ডের Non Inverter AC. মডেল হবে জিএস আঠারো এক্সিএম এবং উপরে অবলিক I দেওয়া আছে মানে ইনডোর এবং নিচে ও দেওয়া আছে মানে আউটডোর। জিএস আঠারো এক্সিএম এটি ওয়ান পয়েন্ট ফাইভ টন, আঠারো হাজার বিটিও আর বত্রিশ গ্যাসের একটি Non Inverter AC. আপনার রুমের সাইজ যদি একশো চল্লিশ থেকে একশো আশি স্কোয়ার ফিটের মধ্যে হয়, চমৎকার এই এসিটি খুবই দ্রুত রুম ঠান্ডা করবে। এবং এই এক্সিএম সিরিজের আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর মধ্যে এক টন, দেড় টন, দুই টন পর্যন্ত ক্যাপাসিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এসিগুলো আপনার ঘরে বসে যদি আপনারা কিনতে চান, ব্র্যান্ড বাজারে ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে W W dot brand Bazaar B D dot com. এই ওয়েবসাইটে বাই নাও অপশনে ক্লিক করলেও আপনি কিন্তু বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন গ্রির ইনভার্টার AC ও Non Inverter AC. এছাড়াও পোর্টেবল AC রয়েছে ব্র্যান্ড বাজারে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, মূল প্রসঙ্গে যাই। সেটি হচ্ছে Gree Non Inverter AC কেন কিনবেন? অনেকেই AC একটু ঠান্ডা হলেই বা রুমটা ঠান্ডা হয়ে গেলে এসিটি বন্ধ করে দেন, অথবা আপনার drawing room, dining room, guest রুমের জন্য AC কিনতে চাচ্ছেন, তারা গ্রির নন ইনভার্টার এসিটি কিনতে পারেন, কারণ এখানে আপনার সব বিদ্যুৎ সাশ্রয়ী রয়েছে। তার পাশাপাশি এসিগুলো কিন্তু হেভি ডিউটি কন্ডেন্সারে তৈরি করা ইনডোর এবং আউটডোর ইউনিট। আমরা যদি এখানে দেখাই, দেখেন মডেল নাম্বার দেওয়া আছে, নিচে ভোল্টেজের ইটি দেওয়া আছে, আঠারো হাজার বিটি উল্লেখ করা আছে, নেট ওয়েট দেওয়া আছে তেরো কেজি। হ্যাঁ, এটি নেট ওয়েট দেওয়া আছে তেরো কেজি। আমরা একটু কন্ডেন্সারটা একটু দেখাই কেমন হবে, গোলফিংস কপার কন্ডেন্সার। হ্যাঁ দেখেন আপনারা কেন গ্রিকে বাজারে AC রাজা বলা হয় সেই বিষয়গুলো একটু দেখাই। হ্যাঁ, রিমোটটা খুলে ফেলেন। একদম চমৎকার hundred percent Goldfinch copper condenser হবে, যার ফলে আপনার AC চলবে বছরকে বছর, ঘুমাবে নাকে তেল দিয়ে। সেই রকম একটি AC হচ্ছে গ্রির এই ইনভার নন ইনভার্টার এসিটি। মডেল কিন্তু দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে লেটেস্ট মডেল। আর বত্রিশ গ্যাস থাকবে, অন অফ বাটন রয়েছে, fan button, swing, I feel technology আছে কিন্তু, দেখছেন নন ইনভার্টারে I feel technology পাচ্ছেন এবং স্লিপ মোড পাচ্ছেন, টার্ন অফ, টার্বো মোড সব কিছুই কিন্তু দেওয়া আছে।
চমৎকার একটি দারুণ সাইজের রিমোট। হ্যাঁ, রিমোট দেখলেই পরাণ শান্তি। ধরেন এটা লাগাই ফেলেন। ইনডোরটা তো আমরা দেখলাম, এবার আউটডোর ইউনিটের একটু ব্যাক সাইডটা দেখাতে চাই যে কন্ডেন্সারের ইউনিটটা কেমন হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মানুষেরই একটা কমপ্লেন থাকে যে আমি AC কিনছি পাঁচ বছর পরে বা দুই বছর পরে আউটডোরের কন্ডেন্সার লিক হয়ে গ্যাস বের হয়ে গেছে। এই কমপ্লেন গ্রির ক্ষেত্রে জিরো পার্সেন্ট। দেখছেন ইনডোরেও ঝকঝকা মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো, এবং দেখেন আউটডোরটাও দেখেন একদম ঝকঝকা, মানে কোনো প্রকার একদম কিউসি পাস করা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পণ্য, অফিসিয়াল গ্যারান্টি পাঁচ বছর কম্প্রেসার, এক বছর স্পেয়ার পার্টস, এক বছর সার্ভিস। এবং দেখেন এদের বাল্ব কেন গ্যাস লিক করবে না, বাল্বগুলা দেখেন একদম সিল করা থাকে। তবে দুঃখজনক হইল আপনারা এত দাম দিয়ে Gree AC কিনেন, কিন্তু ফিটিং করান হইল এক হাজার বারোশো টাকা দিয়ে একটা জগা মগা ফিটিং ম্যান দিয়ে, তখনই এসিটির জানটা বের হয়ে যায়। দেখবেন একটা AC প্রপার ইনস্টলেশন না হলে যত ভালো গ্রি কেন, আরও কোনো ব্র্যান্ড যদি পারচেস করেন দুই লক্ষ টাকা দিয়ে কোনো লাভ হবে না। ফিটিংটা করতে হবে নিরাপদভাবে এবং উপযুক্ত ফিটিং ম্যান দিয়ে। বারোশো এক হাজার টাকা দিয়ে এদিক সেদিক এর থেকে একটি লোক ভাড়া করে AC লাগাবেন আর বলবেন যে AC নষ্ট হইল কেন, তাহলে তার দায় কিন্তু আপনাকেই নিতে হবে। তাই আমি বলবো ব্র্যান্ড বাজারে আসুন, আমরা অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসিগুলো ফিটিং করে দেব। এবার দামের ব্যাপারে আসি। এক টন আপনার সিএম সিরিজ জিএস আঠারো এক্স সিএম, এক টন, দেড় টন, দুই টন, তিনটা মডেল হয়। এই সিএম সিরিজের আপনি এক টন Non Inverter AC আমাদের কাছে নেবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। দেড় টনের দাম নেব আমরা এখন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়। এবং দুই টনের দাম নেব আমরা উনসত্তর হাজার পাঁচশো টাকা। এই অফারের সাথে ঢাকার মধ্যে ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ একদম ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, জেলা সদর পর্যন্ত ডেলিভারিটা কিন্তু একদম ফ্রি করে দেব। ফিটিংটি নিজ দায়িত্বে করতে হবে ঢাকার বাইরে হলে। আর এই নন ইনভার্টার সিরিজের সিএম যদি ছাড়াও যদি অন্য মডেল আপনারা নিতে চান তাহলে এক্স সিও সিরিজ নিতে পারেন, অথবা X F A series, X M U series O X L M series নামে আরও চারটি সিরিজ রয়েছে। দাম একই হবে, নিতে পারেন। আমাদের কাছে যখন যেটি প্রোডাকশানে থাকে সেটি কিন্তু আমরা আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, আপনারা তো এই জিএস আঠারো এক্সিএম ওয়ান পয়েন্ট ফাইভ টনের দাম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
দেড় টন, এক টনের দাম চুয়াল্লিশ হাজার পাঁচশো, দুই টনের দাম উনসত্তর হাজার পাঁচশো। এই প্যাকেজটির সাথে ডেলিভারি ফিটিং একদম ফ্রি থাকবে আপনার। এছাড়াও যদি আনুষঙ্গিক যা লাগে সে ব্যাপারে বিস্তারিত কথা বলতে পারবেন আমাদের সাথে। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে, ঢাকার ভিতর বা বাইরে যেখানেই আপনি নিতে চান। এবার আসি আপনার গ্রির ইনভার্টার AC, কারণ ইনভার্টার AC বর্তমান সময়ে মানুষের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি পেয়ে থাকে। আপনার যেহেতু ইনভার্টার AC আমাদের কাছে এক টন, দেড় টন, দুই টন গ্রি পেয়ে যাবেন। এক টন গ্রি ইনভার্টার এসির দাম নিচ্ছি পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার করে দিচ্ছি আজকে, পঞ্চাশ হাজার। দেড় টনের দাম নেব আমরা সবচেয়ে কম দামে বাজারে ছেষট্টি হাজার টাকায় দেড় টন ইনভার্টার AC. তিনটি মডেল এক্স পিউবি, এক্স এফবি এবং এক্স এল এমবি ছেষট্টি হাজারে পেয়ে যাবেন। এবং দুই টনেরও আপনারা তিনটি মডেল আমাদের কাছে পাবেন মাত্র আশি হাজার পাঁচশো টাকায়। তার মানে আপনার Gree ইনভার্টার AC এক টন পঞ্চাশ হাজার, দেড় টন ছেষট্টি হাজার, দুই টন আশি হাজার পাঁচশো, আড়াই টন এক লক্ষ পঁচিশ হাজার, তিন টন এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এই অফারের সাথেও ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং কিন্তু একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে, প্রচণ্ড গরম, এক তো সস্তায় আর Gree AC কেনার সুযোগ হবে না, তাই দেরি না করে এখনই চলে আসুন Brand Bazaar-এ অথবা ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।